ওই খুতি নি ভুবন লাকার মাছি তুমি কোদরতি শরয় রে ওই শ্যামল পৃথিবী ইরচিত রচনা তুমি নি পোল হাতে কিছু ওগো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো ওগো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছো খুটি নীলাকাশ ভুবন মাছি তুমি কুদ রোতি রেখেছ রেখেছো ওই শ্যামল পৃথিবীবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে ও গো আমারে যে মুসলেম করেছো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা ওহ সাগরের বুকে দিলে কন্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর আজ নি ওই দূর নীলিমা আজ নিশিরাত ওই দূর নীলিমা আলোর প্রদীপ তুমি জেলেছ উগু আল্লা শুকর তোমার আমার যে মুসলিম করেছো ওই খুটি নীল ভুবন মাঝে তুমি কুদরতি সারা রেখেছো ওই শ্যামল পৃথিবীবীর চিত রখনি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও শুকর তোমা আমারে যে মুসলিম করেছ তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান ওহ হো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান এই দুনিয়ার বুকে জারে দিয়াছ জনম এই দুনিয়ার বুকে জারে দিয়াছ জনম তার মরণ খাতায় নাম লিখেছ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো উগুল্লা শুকর তোমার আমারে যে মুসলিম করেছো